আজকে ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের 15 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে অ্যাপ্রন কি, এটা আছে তোমাদের বইয়ের 52 পাতায়। লিখবে যে ডাক্তারবাবুরা একটা ঢোলা জিনিস পরেন গলা থেকে পা পর্যন্ত, দেখতে অনেকটা রেনকোটের মতো বা বর্ষাতির মতো, তাকে বলা হয় অ্যাপ্রন। তাহলে ডাক্তারবাবুরা একটা ঢোলা জিনিস পরেন, সাদা রঙের ঢোলা পোশাক পরেন, গলা থেকে পা পর্যন্ত, তাকে অ্যাপ্রন বলে। খ বলেছে বাড়ির কোনো সদস্য অসুস্থ হলে কি করা উচিত? ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত। গ বন্যার সময় মানুষদের কি করতে হবে? উঁচু জায়গায় চলে যেতে হয়। ঘ ভূমিকম্প প্রবণ এলাকায় কাঠের বাড়ি করা হয় কেন? এটা আছে তোমাদের বইয়ের 85 পাতায়। ভূমিকম্প হলো খুব সমস্যা, বাড়ি ফেটে যায়, ইট সিমেন্টের বাড়ি নষ্ট হয়ে যায়। যেখানে বেশি ভূমিকম্প হয় কাঠের বাড়ি করলে কিছুটা সুবিধা, চালটা টিনের হলে ভালো হয়, সেই কাঠ আর টিন দিয়ে নতুন বাড়ি করে নেওয়া যায়। তাহলে ভূমিকম্প প্রবণ এলাকায় কাঠ এবং টিন দিয়ে বাড়ি করলে পরে সেগুলো দিয়ে আবার নতুন করে বাড়ি তৈরি করে নেওয়া যায়। তাই কাঠ ও টিন দিয়ে বাড়ি করা উচিত। ভূমিকম্প প্রবণ এলাকায় কাঠ ও টিন দিয়ে বাড়ি তৈরি করা উচিত। উঙ্গ বলেছে পাহাড়ি জায়গায় কি কি দুর্যোগ হতে পারে? ধস, ভূমিকম্প, বন্যা। চ রাজমিস্ত্রিরা ওলন্দরি কেন ব্যবহার করেন? গাঁথনি ঠিক হয়েছে কিনা দেখার জন্য। 6 আমাদের রাজ্যের নাম কি? পশ্চিমবঙ্গ। বর্গিঞ্জা বলেছে পাকা বাড়ি তৈরি করতে কি কি জিনিস লাগে? কর্ণিক, পাটা, ওলন্দরি। ঝ গরমকালে মাটির কলসিতে জল রাখা হয় কেন? ঠান্ডা থাকার জন্য। মাটির কলসিতে গরমকালে জল ঠান্ডা থাকে, সেই জন্য রাখা হয়। ইঙ্গো বলেছে পিনকোড কি? পোস্ট অফিসের নম্বর। ট একটি লুপ্ত জীবিকার নাম শাঁখা ফেরি করা বা পালকির বেহারা। ঠতে দিয়েছে না মানুষের পরিবার বলতে কি বোঝো? মানুষ ছাড়া অন্যান্য প্রাণী বা জীবের যে পারিবারিক কাঠামো তাকেই না মানুষের পরিবার বলা হয়ে থাকে। ড কুম্ভকারের কাজ কি? মাটির জিনিস তৈরি করা। দুয়ে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক কাঁচা বাড়ি তৈরি করেন ঘরামি। খ একজন রাজমিস্ত্রি ইট গাঁথেন কর্ণিক হাতে নিয়ে। গ গরমকালে মাটির কলসিতে জল ঠান্ডা থাকে। ঘ দরমা হলো এক ধরনের দেয়াল বিশেষ। ইঙো একটি নির্মাণ শিল্প হলো বাড়ি তৈরি। চ ছিটে বেড়ার দেয়াল তৈরি করতে লাগে কঞ্চি। ছ ফেলুদার গল্প লিখেছেন সত্যজিৎ রায়। তিনে বলেছে ঠিক বাক্যের পাশে রাইট আর ভুল বাক্যের পাশে কাটা দাও। ক সাধারণত চক ও ডাস্টার থাকে স্কুলে, ঠিক। খ ম্যাপ কথার অর্থ মানচিত্র, ঠিক। গ মানচিত্রের ওপরের দিকটা দক্ষিণ দিক, ভুল। ঘ আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ নয়, ভুল। চারে আছে স্তম্ভ মেলানো। ক বর্ষাকাল হবে রেনকোট। সুতির পোশাক কার্পাস তুলো, ইউনিফর্ম স্কুল, কাঠমিস্ত্রি ছুতোর, ঘোড়ার গাড়ি চালায় কোচোয়ান, শিকার করা প্রাচীন জীবিকা, আদিম মানুষ থাকতো গুহায়, মৌমাছি থাকার জায়গা হলো মৌচাক। পাঁচে শূন্যস্থান পূরণে দিয়েছে। কয়ে বলেছে পাহাড়ি অঞ্চলে খাত পার হওয়ার জন্য ব্রিজ থাকে। খ শন গাছের আঁশ খুব শক্ত। গ খেলোয়াড়দের পোশাককে জার্সি বলে। ঘ সিনথেটিক উল ক্যাশমিলার নামে পরিচিত। উঙ মেঠো ইঁদুর মাঠে গর্ত করে থাকে।
চতে বলেছে টুনটুনির বই কে লিখেছেন? টুনটুনির বই লিখেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এই যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, টুনটুনির বই লিখেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ছ, মানচিত্রের ডান দিকটা পূর্ব দিক, বর্গিঞ্জা পাহাড়ি এলাকায় পাথর কেটে ইট তৈরি হয়। ঝ, টিকাই বাড়ির ছবিতে একদিকে ড্যাশ আর একদিকে চাল এঁকেছিল। এই যে টিকাই বললো ওসব আঁকা খুব ঝামেলা, শুধু একদিকে দেয়াল আর চাল এঁকেছি। তাহলে টিকাই বাড়ির ছবিতে একদিকে দেয়াল আর চাল এঁকেছিল। ছয়তে বলেছে বিদ্যালয় এবং ঘরের মধ্যে দুইটি পার্থক্য লেখো। লিখবে যে বিদ্যালয়, স্কুল মানেই বিদ্যালয়, বিদ্যালয়ে বেঞ্চ আছে, বোর্ড, চক, ডাস্টার আছে, বাড়িতে এগুলো নেই। আর বাড়িতে হচ্ছে খাট, বিছানা, আলনা আছে, স্কুলে এসব নেই। এই দুটো পার্থক্য।